দর্শক বন্ধুরা, ধারা বাজার থেকে দুপুরের কনকনে রোদে আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। তো যখন আমরা ধারা বাজারে আসি দর্শক বন্ধুরা, তখন বিশেষ করে আলী ভাই আলী ভাই বলে যে কালাম ভাইয়ের চা যদি না খাওয়া হয় তাহলে মোটামুটি কোনো কাজেই মন বসে না।
মন বসে না।
তো আমরা শুরুতে আজকে একটা কালাম ভাইয়ের চা খাবো, তারপরে আমাদের যে মূল পর্ব সেই মূল পর্বে যাব। তার আগে চলেন চা খাওয়া যাক, নাকি আলী ভাই?
অবশ্যই
কালাম ভাই কিন্তু আমাদের অলরেডি চা দিয়ে দিয়েছে, এই যে কালাম ভাইয়ের চা এই। আর আজকে কিন্তু আমাদের সাথে আলী ভাইয়ের নতুন অতিথি আছে, আলী ভাইয়ের আর বোন, এই কি বোন জামাই।
নতুন অতিথি আমার বোন জামাই, আবার ওনার শালিকে আমি বিয়ে করেছি।
আচ্ছা আচ্ছা, মেলা কিছু মেলা কিছু। খাঁটি গাইয়ের গরুর দুধ, এই কথাটা আমাদেরকে একজন বলে, সেই ভদ্রলোক হচ্ছে হালুয়াঘাটের। সেই হালুয়াঘাটের কাকা মধ্যবয়সী নাকি তার তো একটু বেশি বয়স, তার কাছে চা খেতে গেলেই সে বলে খাঁটি গাইয়ের গরুর দুধ। তো আমরা সেই খাঁটি গাইয়ের গরুর দুধ খাচ্ছি কালাম ভাইয়ের চায়ের দোকানে। চা কিন্তু চমৎকার। আর এরকম একটা চা খেলে সত্যি মানে আপনার এই গরমে এনার্জি শতভাগ বাড়বে, নাকি আলী ভাই?
একদম।
দর্শক বন্ধুরা, এতদিন আপনাদের আমরা ধারা বাজারে হাঁস মুরগি মাছ তরি তরকারি দেখিয়েছি। প্রত্যাশা করি এ বিষয়ে আপনাদের এখন আর কোনো আগ্রহ নাই। আছে আলী ভাই?
আগ্রহ আগ্রহ নাই
থাকার কথাও না। তো আছে, কিন্তু আর আমরা হাঁস মুরগি মাছ তরি তরকারির বাজারে যাচ্ছি না। আজকে আমরা যাচ্ছি হলো গরুর বাজারে, ঠিক আছে?
গরুর বাজারে।
ধারায় যে একটা চমৎকার গরুর বাজার আছে, এটা সম্পর্কে মানে আপনাদের হয়তো ধারণা নাই, কিংবা যারা জানেন তাদের হয়তো আছে। আমাদের ভিডিওতে আমরা কখনো দেখাই নাই, মানে বিশেষ করে আর্টস অ্যান্ড কালচারে আপনাদেরকে দেখাই নাই। তো আজকে আমরা সেই ধারার গরুর বাজারে যাচ্ছি। তো গরুর বাজারটা বসে হলো আপনার ধারার উত্তর বাজারে, তাই তো?
বাজার
উত্তর বাজারে মানে হালুয়াঘাট রোডে উত্তর বাজারের দিকে গেলে পরেই আপনার গরুর বাজারটা পাবেন। আর
বাজার বাজার থেকে মাত্র দু তিন মিনিট হাঁটার রাস্তা।
হ্যাঁ, দুই থেকে তিন মিনিট হাঁটে হেঁটে যেতে, আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, আপনাদেরকে দেখাবো সব কিছু। শুধুমাত্র ভিডিওটা শুরু করার পূর্বে আর দুই একটা কথা একটুখানি বলে নিতে চাইছি, যারা মানে হয়তো প্রথম প্রথম অনেকে আমাদের ভিডিও দেখবে না আলী ভাই, তাদের উদ্দেশ্যে। তো ধারা হচ্ছে আপনার একটা ইউনিয়ন পরিষদ, এটা হলো হালুয়াঘাট থানা আর ময়মনসিংহ জেলার ভেতরে অবস্থিত একটা বাজার। আর গরুর যে বাজারটা, এটা কিন্তু শুধুমাত্র সপ্তাহে একদিন বসে, সোমবার।
সোমবার
আর সোমবারে আপনার বাজারটা শুরু হয় দুপুরের পর থেকে, মানে দুইটা থেকে মানে বাজারটা শুরু হয়।
দুপুরের পর থেকে
তো চলুন দর্শক, আর কথা নয়, আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করি।
দর্শক বন্ধুরা, ধারার গরুর বাজারে তো এসে পড়েছি, কিন্তু বাজারের যে পরিস্থিতি, হ্যাঁ, তাতে করে মানে সিচুয়েশন কিন্তু অনেক কঠিন।
এইরকম যদি ধরেন একদম কাছাকাছি গরু থাকে, গরুটা কিন্তু ভালোভাবে দেখানো যায় না, আর দামও কিন্তু ভালোভাবে শোনা যায় না, কারণ একদম ওই যে একটা কথা আছে না যে ঘনবসিত এলাকা, এরকম হয়ে গেছে কিন্তু অবস্থা বর্তমানে বাজারে।
এখন উপায় নাই তো। একদিকে দর্শক আপনার হিটিং ইস্যু, আলী ভাইয়ের মতো হিটিং ইস্যু, আলী ভাইয়ের ফোনের মতো, তার মধ্যে গরু মানে মানুষেরই আপনার স্ট্রোক হয়ে যাওয়ার সম্ভাবনা, তার ভেতরে গরুর তো আরো সিরিয়াস অবস্থা।
হিটিং হিটিং ইস্যু আরো সিরিয়াস।
তো চলেন তারপরেও যাই, দেখি কি আপনাদেরকে দেখাইতে পারি দর্শক। জানি না কতদূর কি পারবো, তবে চেষ্টা করে যাবো আপনাদের জন্য। আসেন দর্শক বন্ধুরা, আজকে কিন্তু মানে আপনার শুরুতে ষাঁড় গরু দিয়ে আপনাদের শুরু করেছি, আমরা দেখানো শুরু করছি। এই যে দেখেন এখানে কিন্তু সব ষাঁড় গরু, আবার সামনে যেগুলো আছে এখানে দেশি এবং ফিজিয়ান উভয়ই আছে। এই যে কাকার বাছুরের দাম হইতেছে, কাকা কেমন হইতেছে?
ষাট বাষট্টি
ষাট বাষট্টি। দর্শক এই যে ষাঁড় বাছুরটা দেখতে পাচ্ছেন ধারা বাজারে ষাট বাষট্টি পর্যন্ত দাম হয়েছে বাছুরটার। কাকার নিয়ত কেমন ছিল আজকে?
তো বেশি
একটু বেশি। আজকে বাজার কি ভালো চাচা?
কেবল আইলাম আগলা ভালো।
সবে আসলেন, মানে দাম মোটামুটি হয়েছে আর কি ষাট বাষট্টি, মানে সবাই দর্শক এসছে বাজারে। আর বাজারে আপনাদের কথা বলছি যে বাজারে কিন্তু আজকে সিরিয়াস রোদ, রোদের ভেতরে মানুষ দাঁড়াইতেই পারতেছে না, যার কারণে একটু ছাওয়া জায়গায় এসে দাঁড়িয়ে সবাই বেচা কেনা করার চেষ্টা করছে। তো আসেন আপনাদেরকে আরও ওই দিক থেকে, যেখান থেকে দেখানোর সুযোগটা একটু বেশি, সেই দিক থেকে আপনাদেরকে দেখাই। আর এখানে আপনার ম্যাক্সিমাম সার আর কি, এই যে দেখেন দেশি সার, আবার ক্রস জাতের সার ও পাশে আছে আপনার ফিজিয়ান টিজিয়ান। এটা দেশি, কাকারটা দেশি। কাকা দাঁতছে এটা?
না যাচ্ছে না,
যাচ্ছে না না? দাম হইতেছে কাকা কিরকম দাম হইতেছে?
দাম হইতেছে পঞ্চান্ন ছিয়ান্ন পঞ্চাশ
পঁচপান্ন, ছাপ্পান্ন, পঞ্চাশ।
পঞ্চাশ হয়।
ও দর্শক এই দেশি ষাঁড় গরুটার পঁচপান্ন, ছাপ্পান্ন, পঞ্চাশ পর্যন্ত দাম হয়েছে। কাকা কেমন নিয়ত করছিলেন?
আর একটু বেশি আমরা কিনা মাল তো বুঝুন না, আর একটু বেশি।
হ্যাঁ আর একটু বেশি না? আচ্ছা আচ্ছা, আর একটু দর্শক বেশি হলেই কাকা দিয়ে দেবে বাজারে। আর এই যে দেখেন ধারার কিন্তু গরুর বাজার, এখানে কিন্তু অনেক পরিমাণে আপনার ষাঁড় গরু ওঠে, যথেষ্ট বড় মাপের, মানে মাংসের উপযোগী ষাঁড়ও কিন্তু এখানে আছে। এই যে আপনার দেখেন অনেক মানে সুন্দর সুন্দর ষাঁড়। এই যে যে আপনার ম্যাক্সিমাম ষাঁড়গুলো রয়েছে এগুলো কিন্তু আপনার ব্যাপারীদের, এখানে গৃহস্থের ষাঁড় না। তারপরেও আপনাদেরকে একটু দাম দেখাই আসি ব্যাপারীদের কাছ থেকে। এই একটা দেখেন ভাই, এটা কি সিন্ধি জাতের নাকি? সিন্ধি, হ্যাঁ। দাঁতছে ভাই?
দাঁত এখন দাঁত না, দাঁত লড়তেছে।
মানে দাঁত হবে আর কি শিগগিরই না? আচ্ছা সিন্ধি। দর্শক সিন্ধি সারগুলো দেখতে অনেক সুন্দর হয়, সিন্ধি আর আপনার শাহিওয়ালগুলো সুন্দর হয়, তাই না? দাম হইতেছে ভাই কিরকম হইলো ভাই সারের? একশো দুই। পরে দিলেন না ভাই, কেমন নিয়ত করছিলেন? আর একটু উপরে যাওয়া লাগবে তাই তো? মানে একশোর উপরে থাকা লাগবে নাকি? একশোর নিচে তো যাবেই না, কারণ একশো দুই তো হয়েই গেছে দাম না? বাজার তো ভাই খুব সমস্যা দেখা যায় রোদের জন্য, বেচা কিনা কি মোটামুটি ভালো হবে বলে মনে হয়?
এই আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ ভাই ডাক্তার আমাদের এখানে বললো আজকের বাজারের সর্বোচ্চ বড় গরু দেখাবে।
বাজারের বড়
ও এই যে এটা এটাই কি ভাই সবচাইতে বড় আজকে বাজারের
আমি নিবান এটা
সবচেয়ে বড় গরু? ভাই দাঁতছে?
কিনছই দুই দাঁত থাকলে উঠতাছে,
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দাম হয়েছে ভাই কিরকম হইতেছে?
দাম হইতাছে তিরিশ, আঠাইশ, পঁচিশ।
এক এক তিরিশ পঁচিশ। তো মোটামুটি দাম তো ভালোই হয়েছে দেখা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ
পরে কি আপনাদের কেমন নিয়ত আছে ভাই?
ভালোই।
ভালোই, মানে কিরকম মানে নিয়ত কত হইলে আর কি টার্গেট নিছেন?
ওইটা তো পঁয়ত্রিশ নেট করতেছি।
পঁয়ত্রিশ নিয়ত করতেছেন না দর্শক? পঁয়ত্রিশ নিয়ত করতেছে ভাইয়েরা। এই যে ষাঁড় গরুটা ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ দেখেন দর্শক আপনার ফিজিয়ান সার এক
ঠিক আছে।
হ্যাঁ
ভাই নিয়ে আইছে। ভাই দাঁতছে?
যাচ্ছে না, যাচ্ছে যাবো গা, সাইডে একবার যাচ্ছে, সাইডটা একবার সাইড দিয়ে যাবো।
সাইড একবারে সাইড দাঁত হয়ে যাবো গা। ও তাহলে তো দেখা যায় যে আপনার
এটা বিশাল বড় করে হবো,
ফিজিয়ানগুলো তো আপনার অনেক বড়ই হয়, প্রায় আট দশ মন হয় না?
এটা বড় হয়। হ্যাঁ হ্যাঁ না, তেরো মন, চোদ্দ মন, ষোলো মন, ষোলো মন যায়।
তেরো চোদ্দ মন পর্যন্ত যায়, ষোলো মনও যায়। আর এটা পালার উপরে না?
হ্যাঁ দাঁত ফলাই দেবো, দাঁত সুই আছে, দাঁত ফলাই দেবো।
পালার উপরে দর্শক। দাম হইতেছে ভাই কিরকম?
দাম হইতেছে একশো বিশ,
একশো বিশ ত্রিশ হইতেছে না? পরে আপনাদের কেমন নিয়ত আছে ভাই?
চল্লিশ।
চল্লিশ। আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ বলছিলাম যে ব্যাপারীদের কাছ থেকে তো মানে দাম দেখালামই, আমি এইটুখানি আপনাদেরকে গৃহস্থদের কাছ থেকে দেখানোর চেষ্টা করব ষাঁড় গরুগুলোর বর্তমান বাজার দর। তারপর দেখি অন্যান্য যে গরু আছে সেগুলো দেখাইতে পারি কিনা। ধারায় আজকে রোদ বেশি, যার জন্য আমদানি কম নাকি ফাঁকা ফাঁকাই দেখা যাইতেছে। আজকে একটু আমদানি কম গরু হো না, মানে রোদের জন্য মানুষ গরু নিয়ে আইতেছে না।
হ্যাঁ
না ও বুঝতে পারছি, রোদে তো গরুর অনেক সমস্যা। এই যে দর্শক আপনার দেখেন আমাদের এক ভাই ছাতি নিয়ে দাঁড়ায় রয়েছে। ছাতি নিজের লাগার চাইতে বেশি গরুর লাগার দরকার, কারণ গরুর তো আপনার গরম লাগলে স্ট্রোক করারও সমস্যা।
হ্যাঁ
বাজুর এটা তো দাঁতছে না ভাই, না ফাঁক হয়েছে।
যাচ্ছে না, তার ফাঁক হয়েছে।
এটা কি সিন্ধি জাতের ভাই?
সিন্ধি, হ দেশির মধ্যে সিন্ধি আর কি।
দেশির ভিতরে সিন্ধি ক্রস আর কি না?
হ্যাঁ
দাম হয়েছে ভাই সত্তর, শুধু
দাম হয়েছে সত্তর, সত্তর একজন একাত্তর কইল।
একাত্তর কইছে। আচ্ছা আচ্ছা, একাত্তর পর্যন্ত দর্শক হয়েছে দাম। তো ভাই কেমন নিয়ত করছিলেন?
আমি নেট করছি যে পঁচাত্তর উপরে আর কি।
পঁচাত্তরের উপরে। আচ্ছা আচ্ছা দর্শক পঁচাত্তরের উপরে ভাই নিয়ত করছে। আপনাদের আসেন একটু দেশি বড় ষাঁড় গরু দেখায় এদিক থেকে। এই যে দেখেন এখানে কিন্তু আপনার দেশি ষাঁড় গরু আছে, বড়ও আছে, মাঝারি আছে, ছোটও আছে। এই একটা দেখেন, এই একটা, এই একটা ভাইদের, এটা মনে হয় দুই দাঁতের নাকি কাকা?
একটা জাত ফলছে, একটা
একটা দাঁত ফেলছে। দেশি আপনাদের পালের গরু কাকা?
দেশি দেশি না কিনা গরু।
পালের নাকি কেনা? কেনা। দাম হইছে কিরকম হইতাছে?
চুয়াত্তর পঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর। তো ভালো দাম হয়েছে তো দেখা যায় আজকে ধারা বাজারে।
হ্যাঁ
আপনাদের কিরকম নিয়ত?
নেও ধরো বেশি।
আশি?
এক হাজার কম হইলেও বেচার
আশির দুই এক কম হইলেও বিচারবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ঠিক আছে।
ও তো ই লাগে।
ভাইয়েরটা দাম হয়েছে ভাই কিরকম হইতেছে দাম? হুম, সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন।
এটা তো যাচ্ছে না মনে হয় না ভাই? যাচ্ছে না দর্শক, এটা সাতান্ন আটান্ন দাম হয়েছে। ভাই কি গৃহস্থ নাকি ভাই? আপনার নিজের পালের গরু নিয়ে আইছেন? ও আচ্ছা আচ্ছা। দর্শক এই যে আমাদের ভাই দেখতে পাচ্ছেন, এই যে গরুটা নিয়ে আইছে, এই ভাই কিন্তু আপনার গৃহস্থ। বাজারে মানে গৃহস্থরা কমই আসে, বেশিরভাগই ব্যাপারই থাকে। তো ভাই কেমন নিয়ত নিছেন? পঁয়ষট্টি? পঁয়ষট্টি নাকি? হ্যাঁ ভাই দর্শক আপনার পঁয়ষট্টি আর কি, এটা তার চাওয়া দাম। আসেন আপনাদেরকে আর একটু ভালো মানে একটু বড়, আরো বড় আপনার দেশি গরু দেখাই। এই যে দেখেন একটা, এই যে কয় দাঁতের ভাই এটা?
দাঁত দাঁত পরে যাবো কাকা।
বাইরে আলো যাতে নাই নড়তাছে।
দাঁত হয়ে যাবো কিছুদিনের মধ্যে না?
হ্যাঁ,
পরে দাম কেমন হইতেছে ভাই?
পঁচাশি ছিয়াশি আশি আশি ভাঙ্গিয়া হর কিছু দাম করতেছে।
আশি ভাঙতেও কয়। আচ্ছা আচ্ছা, আশি দর্শক ভাঙতেও কয়। দেখেন এই যে গরুটা, বাইরে কি গৃহস্থ নাকি ভাই? নাকি আপনাদের
ভাই আমরা ব্যাপারই গৃহস্থ কাছ থেকে কিনে নিয়েছি।
গৃহস্থের? মানে ব্যাপারীরা তো গৃহস্থের কাছ থেকেই আনে, ব্যাপার তো একই।
গৃহস্থ করতে কিনে নিয়ে ব্যাপারীরা।
হ্যাঁ, তো ভাই কেমন দাম, মানে আপনাদের নিয়ত কিরকম আর কি আছে এটার?
আঙ্গের তো একশো লাখ বেশি ভালো
একশো হলে বেশি ভালো, কিন্তু গরুর যদি মানে একশোর দাম না হয় সেটা তো আর পাইতেন না।
ওগুলো মানে পিছিয়ে সব কিছু দাম বেশি বুঝেন না।
না।
এখন
ও না,
এখন
এক কেজি ভুসি কিনতে গেলে লাগে ষাট টাকা, সবারই মনে করেন কিনা ভালো লাগে,
হ্যাঁ তা তো ঠিকই, ওটা তো আছেই।
তাতে হিসাব পাতি করে দেখা যায় কি অনেক দাম পড়ে জায়গা
তো একশোর মতোই নিয়ত নিছে।
একশো ধরো কি কাটা দাদা কিছু কম হলে বেশি এলাম।
নিয়ত তাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, ধারা বাজার থেকে আমি যেটা বুঝতে পারতাছি যে এই গরমের তীব্রতা আছে, মানুষজনের আনাগোনা মানে একটু কম, কারণ বাজার একটু ফাঁকা ফাঁকাই দেখা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
কিন্তু গরুর যে বাজার দর, গরুর কিন্তু বাজার দর মোটা দাগে ভালোই, একেবারে খারাপ না, বাজার দর ভালো আছে। আর একটু মানে ঠান্ডা হচ্ছে, আর ঠান্ডা হওয়ার সাথে সাথেই কিন্তু বাজার আবার ধীরে ধীরে ভরে যাইতেছে। মানে ধারা বাজারে এখন মানে যেহেতু আপনার সামনে কুরবানি, কুরবানিতে অনেকেই আছেন যারা বাছুর কিনবেন, বাছুর কিনে বাছুরকে আর কি কোরবানির জন্য উপযুক্ত তৈরি করবেন, তাদের জন্য আমি এখন একটুখানি এই যে দেখেন যেখানে বাছুর সার বিক্রি হয় সেই জায়গাটায় এসছি। এখান থেকে আপনাদেরকে আমরা আজকে বাছুরের বাজার দর কেমন যাচ্ছে, দেশি থেকে শুরু করে অন্যান্য যে প্রজাতি আছে সেইগুলোর, এই যে দেখেন বিভিন্ন মানে বয়সের কিন্তু বাছুর রয়েছে, দেখাই আপনাদের দাম। এই একটা দাম হইতেছে ভাই, কেমন দাম হইতেছে বাছুরের?
হ্যাঁ, দুই কম পঞ্চাশ।
মানে আটচল্লিশ পর্যন্ত দাম হইতেছে না? আটচল্লিশ পর্যন্ত দর্শক আপনার এই বাছুরের দাম হয়ে গেছে অলরেডি। বাইরে কি গৃহস্থ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের নিজেদের পালের না? তো ভাইরা কেমন নিয়ত করছিলেন ভাই?
পঁচপান্ন। আচ্ছা আচ্ছা দর্শক, আমাদের গৃহস্থ ভাইরা এই যে বাছুর, এই বাছুর পঁচপান্নতে নিয়ত করছে। তো দেখা যাক কি হয় নাকি ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, বেচা কেনা করেন। হ্যাঁ, আমরা আরো কিছু ষাঁড় বাছুর দেখি এই দিক থেকে, দেশি জাতের। এই একটা দেখেন ষাঁড় বাছুর আমাদের এক চাচা নিয়ে এসছে, এই যে সুন্দর ষাঁড়। চাচা ষাঁড়ের বয়স কিরকম হয়েছে? বছর খানিক হয়েছে?
চোদ্দ মাস হয়েছে।
চোদ্দ মাস হয়েছে।
চোদ্দ দেশি, এটা দেশি, একদম দেশি।
দেশি না চাচা? এটা একদম দেশি না? হ্যাঁ দেশি। দর্শক দেশি মানে আপনার ষাঁড় বাছুর চোদ্দ মাসের মতো বয়স হয়েছে এরকমটা জানালো আমাদের চাচা। চাচা দাম হইতেছে আজকে কেমন হইতেছে চাচা?
দাম হইতেছে উনপঞ্চাশ, পঞ্চাশ, আটচল্লিশ, আরো নিজ বাবু কয়
উনপঞ্চাশ, পঞ্চাশ, মানে পঞ্চাশ পর্যন্ত আর কি সর্বোচ্চ গেছে, পঞ্চাশ পর্যন্ত সীমানা গেছে।
ও সীমানা এখন উঠছে।
পঞ্চাশ পর্যন্ত কিন্তু এই বাছুরটা অলরেডি উঠছে। তো আমাদের চাচা কেমন নিয়ত করছিলেন?
উড়বার চেষ্টা করতেছি,
আর উপরে পঞ্চাশের একটু উপরে যাবার চাইতেছেন। চাচা এটা কি আপনাদের পালের?
পালে পালে
পালের না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা দেখেন। হ্যাঁ, শুরুর দিকের যে রোদের তাপমাত্রাটা ছিল যখন আমরা প্রথম বাজারে ঢুকেছি সেই সময়, তো তার থেকে এখন একটু আস্তে আস্তে কমতাছে, রোদের তাপটা একটু কমতাছে না ভাই? একটু কমতাছে, অনেকটা কমে গেছে কিন্তু হঠাৎ করেই কিন্তু কমলো না, অল্প সময়ের মধ্যে।
অনেকটা কম, অনেকটা কম। হ্যাঁ, হঠাৎ করে কম, তাও অনেক গরম।
তার গরম তো আছেই, গরমের দিন ভাই, এটা তো আর কিছু করার নাই। তো দেখেন দর্শক, এই যে আরো আমাদের সামনে কিন্তু সুন্দর সুন্দর বাছুর নিয়ে এসে ভাইরা, দেশি বাছুর সব, এই যে ষাঁড় বাছুর। দাম হইতেছে ভাই কিরকম হইতেছে?
পঁচল্লিশ
পঁচল্লিশ। আচ্ছা আচ্ছা, এই বাছুরের দর্শক আপনার ধারা বাজারে আজকে বর্তমানে দাম হইতেছে পঁচল্লিশ। দেখেন বাছুর কিন্তু সুন্দর আছে, কিন্তু মনে হচ্ছে একটু মানে পেটে কিরমি ঠিরমি আছে নাকি ভাই? কিরমির ওষুধ খাওয়াইছিলেন?
কথা বল নাকি?
খাওয়াইছিলেন না? আচ্ছা আচ্ছা দর্শক, কিরমির ওষুধ ভাই খাওয়াইছে। তো ভাইদের কেমন নিয়ত আছে? পঞ্চাশের উপরে যাবেন নাকি?
বাজারের গড় কোনটাও কেলা জান।
আচ্ছা আচ্ছা, মানে বাজারের উপরে নির্ভর করবে আর কি দর্শক বেচা কেনার বিষয়টা। তবে পঁচল্লিশ পর্যন্ত আর কি দাম হয়েছে, এটা আর কি আমাদের ভাই জানালো।
কি নয় না, টিয়া নাই বেড়ায় না তো টিয়া নাই।
মানুষের হাতে টাকা নাই, মানে যারা কিনবে আর কি তাদের হাতে, কেন ধান ওঠে নাই তাই। দর্শক ভাই আমাদের যেটা বললো সেটা হচ্ছে যে এখন মানুষের হাতে নাকি একটু টাকা পয়সা কম। ভাইয়ের গরু তো দেখা যায় অনেক তেজ দেখাইতেছে ভাই, ষাঁড় বাছুর।
দেশি গরু, দেশি গরু তো তেজ থাকবো,
দেশি গরুর তেজ বেশি থাকে না?
দেশির একটা ইয়ে আছে না।
দেশি এটা ভাই শরীরে কষই থাকে বেশি, তাই না? দেশি ভাইয়ের এই বাছুরটা মোটামুটি খারাপ না, সুন্দর বাছুর। এটা আর একটু ছোট না ভাই? দাম হইতেছে ভাই এই দুইটার?
না, এই মাত্র বাজার আইলাম, এখন দাম দর হয়েছে।
সব বাজারে ঢুকলেন না, এখানে একটুখানি ডিস্টার্ব করতেছে, খালি লাফাইতেছে ভাই গরুতে, দেশি গরুতে তেজ দেখাইতেছে বেশি। আমি একটু ফাঁকা জায়গায় যাই। এই একটা দর্শক আপনার দেখেন সুন্দর দেশি বাছুর। ভাই এটা দাম হয়েছে ভাই কিরকম হইতেছে আজকে?
দেশি জাতের অনেক দেখলাম, মানে আপনার ছোট মাঝারি বড় প্রভৃতি। দেখেন দেশি জাতের গরু ষাঁড় বিশেষ করে ধারা বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে, মানে অনেক পরিমাণে ষাঁড় বাছুর ধারা বাজারে দেশীয় প্রজাতির পাওয়া যায়। আমরা এখন একটুখানি আপনার হাইব্রিড জাতের, মানে বিশেষ করে ফিজিয়ান, তারপরে সিন্ধি, শাহিওয়াল জাতের যে সমস্ত ষাঁড় বাছুরগুলো আছে সেইগুলোর দাম আপনাদেরকে জানাবো। আসেন দেখি, দেখা যাক সেইগুলোর দাম কেমন। যারা কিনতে চান তাদের জন্য বিশেষ করে বাজারের দর্শক ওই দিকটায় সব হচ্ছে আপনার গাভী, মানে আবার বহন বাছুর টাছুরও ওইদিকে আছে। তো ওইদিকে আমি যাইতে চাইতেছি না, আমি এদিক থেকে আপনাদেরকে বললাম যে মানে দেশি জাত ছাড়া যে সমস্ত অন্য হাইব্রিড কিংবা ফিজিয়ান প্রভৃতি জাতের ষাঁড় গরুগুলো আছে তার দাম জানাবো। এই যে দেখেন, এই যে কাকার একটা সিন্ধি জাতের বাছুর। এই যে কাকা দাম হইতেছে বাছুরের, সিন্ধি বাছুর তো দেখা যায় না, সিন্ধি কিরকম দাম কাকা সিন্ধির?
হ্যাঁ, দাম হইতেছে সিন্ধি দাম হইতেছে বাবু ষাট।
ষাট।
হ্যাঁ,
দাম তো দেখা যায় দেশি গরুর মতোই হইতাছে সিন্ধির। কাকা কেমন নিয়ত করছিলেন?
নেওয়াত করছি তো ষাট পঁয়ষট্টি, পঁয়ষট্টি পঁয়ষট্টি হলে বেচারবো।
ষাট পঁয়ষট্টি না? পঁয়ষট্টি হলে বিচ্ছারবেন না? দর্শক পঁয়ষট্টি হইলে কাকা কিন্তু এই সিন্ধি ষাঁড় বাছুরটা বিক্রি করে দেবে আজকে ধারা বাজারে, সেই রকম নিয়ত করে আইছে। কাকা কি মানে আপনার দাম তো মোটামুটি পঞ্চাশের উপরে গেছে নাকি?
ষাট কইতেছে, ষাট কইতেছে, যেরকম ষাট কইতেছে।
ষাট কইতাছে, ও দুইয়ে কম ষাট কইতাছে, ষাট কইতাছে না? আচ্ছা ঠিক আছে কাকা। হ্যাঁ দর্শক বন্ধুরা, ওই রোদের ভেতর থেকে একটু ছাওয়া জায়গায় এসছি। তো আমাদের এক ভাই একটা মানে গাভী নিয়ে এসছে দেশীয় জাতের।
গাভিন গাভিন জি গাভিন, সাত মাস পড়ছে।
গাব আছে নাকি ভাই? কয় মাসের? সাত মাসের গাব।
জি সাত মাস।
এটা মানে আপনার কয় দাঁতের গরুটা?
এটা নতুন হয়েছে,
মানে নতুন সমান হয়ে গেছে দাঁত?
সমান হয়েছে।
সমান হয়ে গেছে না? সমান হয়ে গেছে, সমান হয়ে গেছে দর্শক।
জি সমান হয়েছে।
সমান বয়সের একটা গাভী, সাত মাসের গাব আছে জানালো ভাই আমাদের। দাম হইতেছে ভাই আজকে সাতষট্টি।
জি দাম হইতেছে সাতষট্টি দাম হইতেছে।
এটার ভেতরে কি আপনার ক্রস জাতের বাছুর নাকি দেশি জাতেরই?
এটা করস বীজ দেওয়া হয়েছে, বলছি তো সাই হল দিবা
কিসের? ক্রসেরই না? ক্রসেরই দর্শক আপনার বীজ দিছে, দেশি দেশি জাতের না। তো ভাইয়ের কেমন নিয়ত আছে ভাই?
আমার নেওয়া তো সত্তরের উঠে
সত্তরের উপরে হয়ে যাবে মনে হয় বেচা কিনা ভাই নাকি?
আশা আছে।
এখন তো বর্তমানে বাজার ভালো আছে, গরুর বাজার ভালো আছে না দর্শক? বাজার ধারা বাজারে আপনার মোটামুটি কিন্তু গরুর ভালো যাচ্ছে। ভাইরা যেটা প্রত্যাশা করতেছে দাম, সেই প্রত্যাশা অনুযায়ী সম্ভবত বিক্রি হওয়ার সম্ভাবনা আছে। তো ঠিক আছে ভাইয়া। হ্যাঁ ভাইয়া কি গাহেক দেখাইতেছে নাকি?
হ্যাঁ, এটা কথাও কইছে।
কথা কইতেছে। আচ্ছা আচ্ছা, তো ভাই ঠিক আছে, বেচা কেনা করেন ভাই, দোয়া করি বিক্রি হয়ে যাবো গা।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরুর বাজারে রোদ ছিল কিন্তু তারপরেও কিন্তু একটা মজা ছিল, ভালো লাগা তৈরি হয়েছে,
মজা আছে ভাই। আর বাজারে আইলে, গরুর বাজারটার মধ্যে আইলে আসলে আমার ভালো লাগে বেশি একদম।
ভালো লাগে। আলী ভাই কিন্তু অনেক গরু পছন্দ করে এবং আলী ভাই কিন্তু গরু পালনও করে, সে কিন্তু রাখাল মানুষ। তো দর্শক, আমরা প্রায় ভিডিও শেষ পর্বে এসেছি, অনেক দেশি গরুর দাম দেখাইছি, কারণ অনেকেই আছেন যারা দেশি গরু ছোট ছোট বাছুর এখন এই সময় কোরবানি ঈদের জন্য তৈরি করার জন্য কিনবে। তো এখন একটু বিদেশি দেখাবো নাকি আলী ভাই?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান টাইপের।
ফ্রিজিয়ান, চলেন দেখি তাহলে ফ্রিজিয়ান দেখি একটু কয়েকটা। এই পাশেই দর্শক এখানে রয়েছে এই যে ফ্রিজিয়ান, এক কাকা নিয়ে এসে, না কাকা কি গৃহস্থ নাকি?
এই যে এই যে কাকা নিয়ে একদম ফ্রিজিয়ান গরু এটা।
দাঁতছে না মনে হয়,
দাঁত দাঁত ফাঁক হয়েছে, দাঁত ফাঁক হয়েছে, ঈদের আগে দেখতে যাইব, ঈদের আগে দেখতে যাইব।
হবে মনে হয় দাঁত দাঁত দাঁতবে তাই তো? তাহলে কোরবানির জন্য একেবারে পারফেক্ট গরু।
পারফেক্ট।
হ্যাঁ, একেবারে পারফেক্ট।
কাকার এটা কি পালের? পালের, পালের গরু কিন্তু কাকা নিয়ে আসে দেখেন।
পালের না? ও,
আর এটা কিন্তু মোটামুটি ভালোই একটা পার্সেন্ট পাইছি কিন্তু গরুটা।
চেহারা স্বাস্থ্য ভালো।
হ্যাঁ, চেহারা স্বাস্থ্য ভালো।
এটা কি আপনার দেখেন না একটু চামড়াটা ধরে ঢিলা আছে নাকি?
এটা কিন্তু আরো বড় হবে,
বড়? আর ফ্রিজিয়ান তো অনেক বড় হয়ই, ফ্রিজিয়ান দর্শক আপনার অনেক বড় হয়। তো দাম কেমন হইতাছে কাকা?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই। আপনাদের কেমন নিয়ত ছিল?
আমরা তো লাখের উপরে।
লাখের উপরে, মানে লাখ ভাঙতে চাইতেছেন না?
লাখ ভাঙবো না।
দাম মোটামুটি কাছাকাছি গেছে।
কাছাকাছি।
এখন গরুর বাজার মোটামুটি আর কি, দামটা খারাপ না একেবারে, আর মোটামুটি আছে।
না, মোটামুটি আছে।
হ্যাঁ,
কবির ভাই, যেহেতু সামনে কুরবানির ঈদ, বিশেষ করে হাট বাজারে কিন্তু দাতাল গরুগুলোর চাহিদা বেশি থাকবো, দামও বেশি থাকবে।
হুম, এখন দুইটা আনছেন, একটা বিক্রি হয়ে গেছে? ও, ওটা কি দেশি নাকি ফিজিয়ান? দুইটা ফিজিয়ান।
দুই আর দুইটা দুই বাজার আর কি।
ও, দুইটা দুই বাজারে, ও পাশে একটা এ পাশে।
বাজারে একটা হেমড়ে খারাপ
মানে ওই পাশে নিয়ে
মানে ও ওমুরায়, ওটা কি আরো বড় নাকি?
না, হ্যাঁ, এটা এরকম।
এরকমই না? আচ্ছা আচ্ছা। ফিজিয়ান গরুর দাম দেখাইতে ইয়া এখন আলী ভাইয়ের কিন্তু পান খাওয়া লাগতেছে।
পান দেন একটা পান।
এই যে দেখেন,
ভাই আমি কিন্তু পান রসিক মানুষ,
রসিক মানুষ, রসিক মানুষে পান খায়,
কাঁচা দিয়া দিবেন, জর্দা দিন না, জর্দা দিলে এই গরমের তাপে আরো ফিট হয়ে যাবে। দইনা দিয়া দেন শুধু,
জর্দা ছাড়া পান খাবেন।
জর্দা ছাড়া। এই যে এই যে দইনা, দইনা,
আচ্ছা, পান খাওয়ার পর যদি মুখ লাল না হয় ভাই, তাহলে তো পান খাওয়ার কোনো দাম থাকে না, থাকে?
জর্দা দিয়া লাল হয় না, জর্দা দিয়া মানে
কোন খালি বান লাল লাগবো।
চুন খাওয়া লাগবে পানের সাথে, না?
চুন খাইলে, চুন খাইলে একদম
আচ্ছা, খান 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 খান।
পান। এখানে আমি কিন্তু
আলী ভাই কথা কবেন কেমনে?
পান এক গালের চিপাই নিয়ে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা, আলী ভাইয়ের পছন্দের ষাঁড়ের কাছে সে নিয়ে এসে, মানে একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড়। আলী ভাই এটা একটু বেশি পছন্দ করেন নাকি? হলস্টাইনের মানে বৈশিষ্ট্যটা কি?
হলস্টাইনের বৈশিষ্ট্য হলো আপনি অল্প দিনের ভিতরে যদি গরু বড় করতে চান হলস্টাইন সবচেয়ে বেটার, মানে অল্প সময়ে মাংস বেশি ধরে।
তাহলে হলস্টাইন তো মাংসের উপযোগী হয়ে যাবে এবং মানে বড় হয়ে যাবে তাড়াতাড়ি।
হুম,
এই দেখেন দর্শক, ভাই দাঁতছে এটা?
না
দাঁতছে না, না দাঁতছে না। আলী ভাই এটা আপনার বড় তো হবে আরো অনেক নাকি? এখন যদি চামড়া লুজ কোরবানির জন্য যদি এখন নেয় তাহলে কোরবানির মধ্যে মোটামুটি ভালো সাইজ করতে পারবে, তাই না?
দেখেন না চামড়া লুচ,
আর মেয়ে মাথা উঁচু
কুরবানির ঈদ আগে আগে বড় হবে, কিন্তু দাঁতে কিনা আমার সংখ্যা আছে,
মাথা উঁচু হয়ে যাবে। দাঁতবে ভাই?
দাঁত না
দাঁত তো না, না?
দাঁত তো না।
ও আচ্ছা, কোরবানি দেওয়া চলবো না?
না দাঁত লোক কুরবানি চলবো এটা
আচ্ছা আচ্ছা। তো ভাই দাম হইতাছে ভাই বাজারে কিরকম হইতাছে?
হ্যাঁ হইতাছে। এটা ভাই আপনার বলা যাবো না,
আমাদের সাথে বলা যাবে না? তার নিয়তটা বলা যাবে না আপনারা কিরকম নিয়ত করছেন?
না আপনি যদি নেন তাহলে আমি বলবো, আমার আমার কাস্টমার আছে, আমার কিনে আছে।
আচ্ছা
আসলে গরুর বাজারে হয় কি জানেন, সবাই কিন্তু সিক্রেট বিষয়টা করতেছে না, কারণ অনেকজনে মানে দামটা শূন্য ফেললে অনেকজনে কিন্তু সিক্রেট রাখে, কিন্তু দাম
আপনি যদি আমার কাছে নেন তাহলে আমি বলবো দাম চাই মানে দাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
কত উঠছে ভাইজান এটা তো বলা যাবে, এটাও বলা যাবে না।
না না এটা বলা যাবে না, না
দর্শক ভাইজান কিন্তু কঠিন মানুষ, বলতে যাচ্ছে না
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, সমস্যা নাই।
আপনি যদি নেন তাহলে আমি বলবো অত অত হাজার টাকা দিন আমার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। বন্ধুরা, ধারা বাজার থেকে মোটামুটি আমরা আজকে ষাঁড় গরুর মানে কোরবানির জন্য যারা ষাঁড় বাছুর থেকে শুরু করে বড় দেশি বিদেশি প্রভৃতি যত রকমের ষাঁড় বাছুর আছে সব কিছুরই দাম দেখানোর চেষ্টা করছি। প্রত্যাশা করি আপনাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল একটা ভিডিও হবে, নাকি আলী ভাই?
একদম।
তাহলে আমরা মোটামুটি শেষ পর্বে এসে পড়েছি, এখন আমরা বিদায় নেব। আর আজকে অনেক মানে গরমও বেশি, তো গরমের ভেতরে আর এর থেকে বেশি দেখানোটাও আমাদের জন্য কঠিন হয়ে যাইতেছে। তো আলী ভাই শেষ পর্বে কিছু বলবেন আপনি?
দর্শক যদি আমাদের এই মানে আমাদের এই পরিশ্রমটা কিন্তু আপনাদের জন্য। আজকে সব তথ্য দেখালাম যে কীরকম দামে বেচা কিনা করতেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে প্রথমে একটা লাইক দিবেন, তারপরে আপনার মতামতটা জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। সবশেষে কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে চলে যায়।
আচ্ছা, তো দর্শক গরমের ভেতরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।